অনেকদিন ধরেই আশা ছিল যে একটু ভ্রমণে যাব, কম মধুপুর যাব, টাঙ্গাইলের ক্ষেত থেকে আনারস খাবো। ফার্স্টে আমরা বেরোয় পড়লাম। আমরা শুরু থেকেই একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। পুরো মধুপুর জেলাটাই হচ্ছে, সরি, মধুপুর থানাটাই হচ্ছে জঙ্গল। আমরা জঙ্গলের মাঝখান দিয়ে, দুই পাশে ভয়ঙ্কর জঙ্গল, মাঝখান দিয়ে বাইক নিয়ে যাচ্ছি। দেখুন আশেপাশে কি কোথাও কোনো বাড়ি ঘর নেই, কিচ্ছু নেই। একটু ধরে চেষ্টা করি আপনাদেরকে, শুধু জঙ্গল আর জঙ্গল। এক কথায় রাস্তাটা <coughs> ছিল অসাধারণ। বাইক জার্নিটা আমাদের খুবই ভালো লাগতেছিল। ধীরে ধীরে ধীর গতিতে আমরা চলছি, বাইকের স্লো মোশনে যাচ্ছিলাম। পথে দেখতে দেখতে অনেকটা সময়, আপনাদেরকে সময়টা একটু বেশি দেখাই ফেললাম মনে হয়। বাইকের ধীর গতিতে যাচ্ছি। কলা বাগান, আনারস বাগান, দুই পাশে শুধু বন, বিশাল বন। অবশ্য আমাদের কাছে ড্রোন ক্যামেরা নেই, ড্রোন ক্যামেরা থাকলে আপনাদের উপর থেকে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখাতে পারতাম যে কত ভয়ঙ্কর এই জঙ্গলটা। তারপরেও আমরা যাচ্ছি, যেন কোনো সমস্যা না হয় সেদিকে একটু খেয়াল রাখছি। আগের থেকে আমাদেরকে এক চাচা বলে দিচ্ছিল যে বনের ভিতরটা যদি না ঢোকা যায় সেটাই বেটার হবে, কারণ বনের ভিতরে কিছু বনদস্যু থাকে। এই যে আমার বাইকটা চালাচ্ছে হচ্ছে ইমরান ভাই। আমরা সামনের দিকে আগাচ্ছি। আমি হচ্ছে পালসার গাড়িতে, আমাদের রেজাউল ভাই বাইকটা, হ্যাঁ পালসারটা, সেটা আমি চালাচ্ছি, আমি ড্রাইভ করছি। আর সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে, যেটা আপনাদের জানানো হয়নি, আমরা দুইটা বাইক নিয়ে গেছি। একটা হচ্ছে হর্নেট, আমার হর্নেট সিবি হর্নেটটা, এটা আপনারা অনেকেই জানেন। আর আমরা এখানে বাইকটা রেখে আমরা এখন একটা জঙ্গলের ভিতর ঢুকবো। এখানের কাঁচা রাস্তা যেহেতু, আর ভিতরে যেতে পারছি না, কারণ বাইকে কাদা লেগে যাবে। তারপরেও আমরা সামনে আগায় দেখি, যদি বাইক নেওয়ার মতো পরিস্থিতি হয় তাহলে বাইক নিব, আর না হলে বাইক নিব না। আমজাদে জায়গায় হাঁটছে আমাদের এমজাদ ভাই, আকিজের চাকরি করে।
এই আর সামনে যাওয়ার দরকার নেই।
দেখেন জঙ্গলটা, শুধু আশেপাশে কোথাও নেই, বনের মাঝখান দিয়ে একটা রাস্তা, শুধু জাস্ট মানুষের চাপড়া, তাও কাদা, একটু ভয় ভয় লাগছে যে সামনে আগাবো কিনা।
এই এমদাদ ভাই।
তারপরে এক চাচাকে পেয়ে গেলাম আনারস বাগানে। আনারস সংগ্রহ করার জন্য চাচাকে অনুরোধ করার পরে চাচা আমাদেরকে আনারস খাওয়াইতে ইচ্ছুক হলো। উনি খুঁজতেছি কোন আনারসটা আমাদেরকে খাওয়াবে, একটু পাকা দেখেই খাওয়াবে, এটাই তো উনি ভাবছে। উনি চেষ্টা করছে আমাদেরকে ভালো কিছু খাওয়ানোর জন্য। হয়তো আমরা খুব তাড়াতাড়ি সে আনারসটা পেয়ে যাব। চাচা খুঁজতেছে একটু ভালো আনারস খাওয়াবে, আমরাও চাচার পিছন পিছন আছি, চাচা কোনটা কাটে। চাচার সঙ্গে আমরা এই যে লাল একটা আনারস পাইছে, এখন আমাদেরকে এটা কেটে খাওয়াবে।
এরকমই উনি নিজের হাতে ছুলতিছে, ছুলে আমাদেরকে আনারসটা খাওয়াবে।
না, একবার হয়ে গেলে মনে হয় পরবর্তীতে আর নিড়ানো লাগে না, না?
আনারসটা খুব রসালো একটা ফল। প্রথম আনারস টুকরোটা আমি হাতে নিলাম, এই আমি খাচ্ছি। আসলে খুবই মজা, আমজাদ খাচ্ছে, চাচাও চেষ্টা করছে আর একটা আনারস তুলে দেওয়ার জন্য। এই যে আমাদের বড় ভাই, এক কথায় না অসাধারণ একটা ভাই, ইনি সব জায়গার থেকেই ওনারে পাই।